নিরাপত্তা? পঞ্চায়েত ভোটে মুড়ি মুড়কির মতন বোমা পড়েছিল, সেই বিধানসভাতে একেবারে আপনার গাড়ি ভেঙে বিচ্ছিন্ন অবস্থা, কি বলবেন?
না, অ্যাকচুয়াল এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে হয় তাহলে এই আহসান, এই আপনার মস্তান, খায়রুল ইসলাম, এই শওকত মোল্লা, এদেরকে কিন্তু অ্যারেস্ট করা খুব জরুরি। না হলে কখনো ইলেকশন কখনো কোনো মতেই শান্তিপূর্ণভাবে সম্ভব নয়। আজকেই দেখছেন আমার গাড়ি, আমি আসছিলাম, আমি কিন্তু কাউকে না টোন কেটেছি, না কোনো কাউকে খারাপ কথা বলেছি, না কাউকে আক্রমণ করেছি, কারণ আমি কমপ্লেনও করিনি। তারপরেও আমার অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা ফোন করছেন, ওদের বিনা কারণে অন্যায়ভাবে যারা এজেন্ট বসবে ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে তৃণমূলের বাহিনীর সাপোর্ট পেয়ে পুলিশের সহযোগিতা নিয়ে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এইটা নিয়ে যখন প্রতিবাদ করলাম, থানায় জানালাম, থানা কোনো রেসপন্স করছে না। সেই কারণে আমি নিজেই চলে আসলাম। যতদূর সম্ভব আমি চেষ্টা করছি আমাদের এজেন্টদেরকে উদ্ধার করার জন্য। সেই ক্ষেত্রে আমি আসার পথে হঠাৎ এক জায়গায় প্রায় চার পাঁচজন বাইক ধাওয়া করলো। তো ধাওয়া করার পরে সন্দেহ হলো যে হয়তো কোনো দুষ্কৃতী বাহিনী হতে পারে। হঠাৎ পিছন থেকে বেশ কিছু বোম টাইপের কিছু এরকম চার্জ করলো। আমরা তখনই সঙ্গে সঙ্গে গাড়িটা খুলে সাইড চলে আসার ব্যবস্থা করলাম। তো বুঝলাম যে নিশ্চয়ই শওকত মোল্লা কিংবা আরাবুল ইসলাম বা ওর যে বাহিনী আছে, আরাবুল ইসলামের টিম যারা আছে, ওদের মধ্যে যে কন্ট্রোল চলছিল তারই এটা হয়তো ফল প্রয়োগ।
এই যে আইএসএফের প্রার্থী আপনি, আপনার গাড়িতে আক্রমণ হতো, তাহলে সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তার মধ্যে থাকবে বলে দাবি করবেন? কি বলবেন, কিভাবে কালকে ভোট দিতে পারবে?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে কি, এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং এই সমস্ত তৃণমূল দুষ্কৃতী বাহিনী যদি পুরোপুরিভাবে যদি জেলে চলে যায়, তাহলে হয়তো আর কোনো রকম সমস্যা আসবে না, ইলেকশন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবেই হবে। কিন্তু যতদিন পর্যন্ত এই খয়রুল ইসলাম, এই আহসান, এই আপনার মস্তান, এই শওকত মোল্লা, এইরা যখন যতদিন বাইরে থাকবে ততদিন পর্যন্ত কখনো মতেই এইখানে দুষ্কৃতি দমন করা সম্ভব নয়। অশান্তি লেগেই থাকবে, চলতে থাকবে।
পুলিশ কি করছে? বারংবার পুলিশের উপরে প্রশ্ন, কেন ডায়মন্ড হারবারে দেড় ঘন্টা পরে পুলিশ এসেছিল, উদ্ধার করেছিল ডায়মন্ড হারবার প্রার্থীকে। তিনিও আইএসএফের প্রার্থী, আপনিও আইএসএফের প্রার্থী, আপনার গাড়িও ভেঙে বিচ্ছিন্ন করা হলো। কি পুলিশ কি স্টেপ নিচ্ছে? পুলিশকে ফোন করেছেন, পুলিশ কি জানাচ্ছে?
পুলিশকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে অলরেডি মেসেজ করিয়ে দিয়েছি এবং পুলিশ অবজারভার আছে আমাদের, ওনাকে ব্যাপারটা জানিয়েছি। এবার দেখা যাক পুলিশ কতটা স্বতন্ত্রভাবে কাজ করে কিংবা তোলা তোলামূলের হয়ে কাজ করে কিনা, সেটা দেখার। এটাকে নিয়ে আমি কোর্টে যাব, চ্যালেঞ্জ করব।
এখন কি দাবি জানাচ্ছেন? এই সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা দেবেন, যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদের সেই এজেন্টদেরকে কিভাবে ফেরত আনার চেষ্টা করবেন বা কিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
না, আমরা সেই কারণে রিলিভার রেডি করেছি যে যে সমস্ত এজেন্টকে বিনা কারণে বিনা অন্যায়ভাবে তুলে নিয়ে চলে গেছে, তার জন্য আমরা সেই এজেন্টের পরিবর্তে রিলিভার ম্যানেজ করেছি। সেই রিলিভার বসিয়ে যে কোনো প্রকার আমরা প্রতিটা বুথে এজেন্ট বসিয়ে দিয়ে আসবো এবং ভোট করাবো। তারপরেও যদি পুলিশ কোনো রকমভাবে নিরপেক্ষতা না দেখায়, তাহলে সেই পুলিশের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে যাব এবং মামলা করব।
এই জাহানে মারার পরিকল্পনা আইএসএফ প্রার্থী নুর আলম সাহেবকে ভয় লাগছে না? এই আপনার গাড়িতে যেভাবে আক্রমণ করলো, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আপনাদেরকে তো জানে মারার পরিকল্পনা ছিল, তো ভয় লাগছে না এই আইএসএফের হয়ে লড়াই করতে?
না, অ্যাকচুয়াল আমার জীবন মরণের এসব কোনো সওয়াল নেই। অ্যাকচুয়াল আইএসএফের হয়ে কাজ করতে এসেছি এবং আইএসএফের হয়ে সাধারণ মানুষের কথা শুনবো, সাধারণ মানুষের হয়ে কাজ করবো, এটাই আমার লক্ষ্য। সেক্ষেত্রে যদি আমাকে মেরে দিয়ে মনে করে যে আইএসএফকে দমানো যাবে, কিন্তু ওটা ভুল করছে।
একটা নুর আলম মরলে হাজারটা নুর আলম তৈরি হবে, এবং আইএসএফের একটা মানুষ যদি মরে যায়, ওরা হচ্ছে কলা গাছের জাত, ওরা কিন্তু হাজারটা সেই রকম ব্যক্তি তৈরি করে দেয়। সেক্ষেত্রে আইএসএফকে কোনো মতেই দমানো যাবে না।
এখন কি পরিকল্পনা নিচ্ছেন যে এই আক্রমণ গাড়ি, এই গাড়ি ভাঙচুর গাড়ি নিয়ে কোথায় যেতে চলেছেন বা কোথায় জানাচ্ছেন, কোন পুলিশকে জানাচ্ছেন, পুলিশ কি করছে একটু জানিয়ে দিন।
না, এই মুহূর্তে আমি থানায় অভিযোগ করেছি, দেখি পুলিশ কতক্ষণে আসে। সেই সঙ্গে সঙ্গে পুলিশ যদি ব্যবস্থা না নেয়, আমি নির্বাচন কমিশন জানাচ্ছি এবং পুলিশ অবজারভার যারা আছেন ওনাকেও ব্যাপারটা জানিয়েছি। দেখা যাক ওনারা কতটুকু কী স্বতন্ত্রভাবে ব্যবস্থা গ্রহণ করেন, তার দেখার উপরে ডিপেন্ড করছে।
এই লড়াই কি জারি থাকবে? এই যে আপনার জানে মারার পরিকল্পনা, ভয় লাগছে না?
নিশ্চয়ই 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 লড়াই জারি থাকবে। জীবনের পরোয়া আমি করি না, আর জীবনের ভয়টাও আমি করি না। অতএব লড়তে যখন এসছি, লড়াই করব, বাঘের বাচ্চার মতো লড়বো, বিড়ালের মতো মেয়াময় করতে পারবো না।
কলিকাতা মোফাজ্জল বলতেছে যে এই মানে তালতিবেড়ে অঞ্চলে যে তিনটে বুথ আছে, কারো ভোট কেন্দ্রে যার দেবো না, আমি একাই যা করবো সেইটি মস্তান। আমরা ও টিএমসির নেতা, ওরে পুষেছি আমরা জনগণ আচ্ছারা দেয় বলে ও গুন্ডা সেজেছে, এখন আর আমরা ওর আচ্ছারা দেই না, দেবো না।
মোফাজ্জল বলতে কোন পার্টির নেতা?
তো যত বড় না মস্তান হোক, ওরে আমরা শেষ বাস করে তাই ছেড়ে দেবো।
একদম লড়াই জারি থাকবে।
হ্যাঁ,
এই বোমা পড়লে কিছুক্ষণ আগে ভয় লাগছে না?
ও ও মেরেছে, ওরা মেরেছে, অর্ধ মোরা মেরেছে, তারপর আইএসএফের দোষ দিচ্ছে।
এই আতঙ্ক, এই ভয় লাগছে না? বোমাগুলির সামনে রাজনীতি কিভাবে করবে বা লড়াইটা কিভাবে করবেন?
হ্যাঁ,
আপনারা তো খালি হাতে, এই হাতে হাতে টর্চ লাইট নিয়ে কি লড়াই করতে পারবে?
জন আমরা সব জনগণ সব, আমাদের বোম মেশিন লাগে না। না, আমরা আমরা তো লড়াই করতে আসিনি, আমরা চাই সুষ্ঠুভাবে ভোটটা হোক।
তো ওরা বোম মারছে, আপনারা দাবি করছেন, তাহলে কিভাবে তো লড়াইটা জারি রাখবেন?
ও পুলিশ বললে যে আমরা দেখছি দেখছি, অথচ কেউ কোনো কাজ করে না।
আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ করবে, আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ আছে, আল্লাহ আছে, আমাদের ভাই সাহেব আছে, সারা দুনিয়ার মানুষ আছে।
হ্যাঁ, কি বলবেন? এই যে ঘুম হারাম করে রাস্তায় এই দাঁড়িয়ে থাকতে হচ্ছে একটা ভয়ের মধ্যে, কি জানাবেন?
ওদের অভ্যাস আছে তাই মানুষের জ্বালাতন করা, ওই তৃণমূল, হ্যাঁ জ্বালাতন করা অভ্যেস।
কাদের, কোন পার্টি ওটা? তৃণমূল পার্টি। লড়াই করতে পারবেন ওদের সঙ্গে? এই যে এত বয়সকালে, হ্যাঁ,
আল্লাহ আছে আমাদের হাতে, এই ছাড়া আমার আস্থা নেই। আল্লাহ পাক যদি বাঁচায় নিশ্চয়ই বাঁচাবে।
আল্লাহ বাঁচালে। কালকে ভোট, কি বলবেন? তার আগে ভাঙড় উত্তপ্ত।
ঠিক আছে, ভোট সব রেডি, কোনো অসুবিধা নেই, ভোট আমরা করে দেবো ইনশাল্লাহ।
আইএসএফ কি আইএসএফ কি পাবে বলে দাবি করবেন?
আমাদের আইসাহেব আমাদের আসে থাকবে।
বেরিয়ে না আসতে পারতাম কিংবা সাপোর্ট না পেতাম, তাহলে হয়তো আমার অ্যাটাক হয়ে যেতে পারতো।
কি বলবেন এই ভয়ঙ্কর রাজনীতি, এটা কি রাজ্যের রাজনীতি হচ্ছে না সত্যি কি তাহলে রাজনীতি কি ভোট মানুষ দিতে পারবে? এই প্রার্থীর গাড়ি ভাঙচুর, সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তায় থাকবে? এই ভাঙড় বিধানসভাতে পঞ্চায়েত ভোটে মুড়ি মুড়কির মতন বোমা পড়েছিল, সেই বিধানসভাতে একেবারে আপনার গাড়ি ভেঙে বিচ্ছিন্ন অবস্থা, কি বলবেন?
না, অ্যাকচুয়াল এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে হয়, তাহলে এই আহসান, এই আপনার মস্তান, খায়রুল ইসলাম, এই শওকত মোল্লা, এদেরকে কিন্তু অ্যারেস্ট করা খুব জরুরি। না হলে কখনো ইলেকশন কখনো কোনো মতেই শান্তিপূর্ণভাবে সম্ভব নয়। আজকেই দেখছেন আমার গাড়ি, আমি আসছিলাম, আমি কিন্তু কাউকে না টোন কেটেছি, না কোনো কাউকে খারাপ কথা বলেছি, না কাউকে আক্রমণ করেছি, কারণ আমি কমপ্লেনও করিনি। তারপরেও আমার অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা ফোন করছেন, ওদের বিনা কারণে অন্যায়ভাবে যারা এজেন্ট বসবে ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে তৃণমূলের বাহিনীর সাপোর্ট পেয়ে পুলিশের সহযোগিতা নিয়ে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এইটা নিয়ে যখন প্রতিবাদ করলাম, থানায় জানালাম, থানা কোনো রেসপন্স করছে না। সেই কারণে আমি নিজেই চলে আসলাম। যতদূর সম্ভব আমি চেষ্টা করছি আমাদের এজেন্টদেরকে উদ্ধার করার জন্য। সেই ক্ষেত্রে আমি আসার পথে হঠাৎ এক জায়গায় প্রায় চার পাঁচজন বাইক ধাওয়া করলো। তো ধাওয়া করার পরে সন্দেহ হলো যে হয়তো কোনো দুষ্কৃতী বাহিনী হতে পারে। হঠাৎ পিছন থেকে বেশ কিছু বোম টাইপের কিছু এরকম চার্জ করলো। আমরা তখনই সঙ্গে সঙ্গে গাড়িটা খুলে সাইড চলে আসার ব্যবস্থা করলাম। তো বুঝলাম যে নিশ্চয়ই শওকত মোল্লা কিংবা আরাবুল ইসলাম বা ওর যে বাহিনী আছে, আরাবুল ইসলামের টিম যারা আছে, ওদের মধ্যে যে কন্ট্রোল চলছিল তারই এটা হয়তো ফল প্রয়োগ।
এই যে আইএসএফের প্রার্থী আপনি, আপনার গাড়িতে আক্রমণ হতো, তাহলে সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তার মধ্যে থাকবে বলে দাবি করবেন? কি বলবেন, কিভাবে কালকে ভোট দিতে পারবে?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে কি, এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং এই সমস্ত তৃণমূল দুষ্কৃতী বাহিনী যদি পুরোপুরিভাবে যদি জেলে চলে যায়, তাহলে হয়তো আর কোনো রকম সমস্যা আসবে না, ইলেকশন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবেই হবে। কিন্তু যতদিন পর্যন্ত এই খয়রুল ইসলাম, এই আহসান, এই আপনার মস্তান, এই শওকত মোল্লা, এইরা যখন যতদিন বাইরে থাকবে ততদিন পর্যন্ত কখনো মতেই এইখানে দুষ্কৃতি দমন করা সম্ভব নয়। অশান্তি লেগেই থাকবে, চলতে থাকবে।
পুলিশ কি করছে? বারংবার পুলিশের উপরে প্রশ্ন, কেন ডায়মন্ড হারবারে দেড় ঘন্টা পরে পুলিশ এসেছিল, উদ্ধার করেছিল ডায়মন্ড হারবার প্রার্থীকে। তিনিও আইএসএফের প্রার্থী, আপনিও আইএসএফের প্রার্থী, আপনার গাড়িও ভেঙে বিচ্ছিন্ন করা হলো। কি পুলিশ কি স্টেপ নিচ্ছে? পুলিশকে ফোন করেছেন, পুলিশ কি জানাচ্ছে?
পুলিশকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে অলরেডি মেসেজ করিয়ে দিয়েছি এবং পুলিশ অবজারভার আছে আমাদের, ওনাকে ব্যাপারটা জানিয়েছি। এবার দেখা যাক পুলিশ কতটা স্বতন্ত্রভাবে কাজ করে কিংবা তোলা তৃণমূলের হয়ে কাজ করে কিনা, সেটা দেখার। এটাকে নিয়ে আমি কোর্টে যাব, চ্যালেঞ্জ করব।
এখন কি দাবি জানাচ্ছেন? এই সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা দেবেন, যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদের সেই এজেন্টদেরকে কিভাবে ফেরত আনার চেষ্টা করবেন বা কিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
না, আমরা সেই কারণে রিলিভার রেডি করেছি যে যে সমস্ত এজেন্টকে বিনা কারণে বিনা অন্যায়ভাবে তুলে নিয়ে চলে গেছে, তার জন্য আমরা সেই এজেন্টের পরিবর্তে রিলিভার ম্যানেজ করেছি। সেই রিলিভার বসিয়ে যে কোনো প্রকার আমরা প্রতিটা বুথে এজেন্ট বসিয়ে দিয়ে আসবো এবং ভোট করাবো। তারপরেও যদি পুলিশ কোনো রকমভাবে নিরপেক্ষতা না দেখায়, তাহলে সেই পুলিশের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে যাব এবং মামলা করব।
এই জাহানে মারার পরিকল্পনা আইএসএফ প্রার্থী নুর আলম সাহেবকে ভয় লাগছে না? এই আপনার গাড়িতে যেভাবে আক্রমণ করলো, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আপনাদেরকে তো জানে মারার পরিকল্পনা ছিল, তো ভয় লাগছে না এই আইএসএফের হয়ে লড়াই করতে?
না, অ্যাকচুয়াল আমার জীবন মরণের এসব কোনো সওয়াল নেই। অ্যাকচুয়াল আইএসএফের হয়ে কাজ করতে এসেছি এবং আইএসএফের হয়ে সাধারণ মানুষের কথা শুনবো, সাধারণ মানুষের হয়ে কাজ করবো, এটাই আমার লক্ষ্য। সেক্ষেত্রে যদি আমাকে মেরে দিয়ে মনে করে যে আইএসএফকে দমানো যাবে, কিন্তু ওটা ভুল করছে। একটা নুর আলম মরলে হাজারটা নুর আলম তৈরি হবে এবং আইএসএফের একটা মানুষ যদি মরে যায়, ওরা হচ্ছে কলা গাছের জাত, ওরা কিন্তু হাজারটা সেই রকম ব্যক্তি তৈরি করে দেয়। সেক্ষেত্রে আইএসএফকে কোনো মতেই দমানো যাবে না।
এখন কি পরিকল্পনা নিচ্ছেন?
কলিকাতা মোবাজ্জল বলতেছে যে এই মানে তালতিবেড়ি অঞ্চলে যে তিনটে বুথ আছে, কারো ভোট কেন্দ্রে যার দেবো না, আমি একাই যা করবো সেইটি মস্তান। আমরা ও টিএমসির নেতা, ওরে পুষেছি আমরা জনগণ, আচ্ছারা দেয় বলে ও গুন্ডা সেজেছে, এখন আর আমরা ওর আচ্ছারা দেই না, দেবো না।
মোফাজ্জেল বলতে কোন পার্টির নেতা?
তো যত বড় না মস্তান হোক, ওরে আমরা শেষ বেশ করে তাই ছেড়ে দেবো।
একদম লড়াই জারি থাকবে।
হ্যাঁ,
এই বোমা পড়লে কিছুক্ষণ আগে ভয় লাগছে না?
ও ও মেরেছে, ওরা মেরেছে, অর্ধ মোরা মেরেছে, তারপর আইএসএফের দোষ দিচ্ছে।
এই আতঙ্ক, এই ভয় লাগছে না? বোমাগুলির সামনে রাজনীতি কিভাবে করবে বা লড়াইটা কিভাবে করবেন?
হ্যাঁ,
আপনারা তো খালি হাতে, এই হাতে হাতে টর্চ লাইট নিয়ে কি লড়াই করতে পারবে?
জন আমরা তো জনগণ সব, আমাদের বোম মেশিন লাগে না। না, আমরা আমরা তো লড়াই করতে আসিনি, আমরা চাই সুষ্ঠুভাবে ভোটটা হোক।
তো ওরা বোম মারছে, আপনারা দাবি করছেন, তাহলে কিভাবে তো লড়াইটা জারি রাখবেন?
ও পুলিশ বললে যে আমরা দেখছি দেখছি, অথচ কেউ কোনো কাজ করে না।
আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ করবে, আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ আছে, আল্লাহ আছে, আমাদের ভাই সাহেব আছে, সারা দুনিয়ার মানুষ আছে।
হ্যাঁ, কি বলবেন? এই যে ঘুম হারাম করে রাস্তায় এই দাঁড়িয়ে থাকতে হচ্ছে একটা ভয়ের মধ্যে, কি জানাবেন?
ওদের অভ্যাস আছে তাই মানুষের জ্বালাতন করা, ওই তৃণমূল, হ্যাঁ জ্বালাতন করা অভ্যেস।
কাদের, কোন পার্টি ওটা? তৃণমূল পার্টি। লড়াই করতে পারবেন ওদের সঙ্গে? এই যে এত বয়সকালে,
আল্লাহ আছে আমাদের হাতে, এই ছাড়া আমার আস্থা নেই। আল্লাহ পাক যদি বাঁচায় নিশ্চয়ই বাঁচাবে।
আল্লাহ বাঁচালে। কালকে ভোট, কি বলবেন? তার আগে ভাঙড় উত্তপ্ত।
ঠিক আছে, ভোট সব রেডি, কোনো অসুবিধা নেই, ভোট আমরা করে নেবো ইনশাল্লাহ।
আইএসএফ কি আইএসএফ কি পাবে বলে দাবি করবেন?
আমাদের আইসাহেব আমাদের আসে থাকবে।
দিনে আসতে পারতাম কিংবা সাপোর্ট না পেতাম তাহলে হয়তো আমার অ্যাটাক হয়ে যেতে পারতো।
কি বলবেন এই ভয়ঙ্কর রাজনীতি, এটা কি রাজ্যের রাজনীতি হচ্ছে না সত্যি কি তাহলে রাজনীতি কি ভোট মানুষ দিতে পারবে? এই প্রার্থীর গাড়ি ভাঙচুর, সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তায় থাকবে? এই ভাঙড় বিধানসভাতে পঞ্চায়েত ভোটে মুড়ি মুড়কির মতন বোমা পড়েছিল, সেই বিধানসভাতে একেবারে আপনার গাড়ি ভেঙে বিচ্ছিন্ন অবস্থা, কি বলবেন?
না, অ্যাকচুয়াল এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে হয় তাহলে এই আহসান, এই আপনার মস্তান, খায়রুল ইসলাম, এই শওকত মোল্লা, এদেরকে কিন্তু অ্যারেস্ট করা খুব জরুরি। না হলে কখনো ইলেকশন কখনো কোনো মতেই শান্তিপূর্ণভাবে সম্ভব নয়। আজকেই দেখছেন আমার গাড়ি, আমি আসছিলাম, আমি কিন্তু কাউকে না টোন কেটেছি, না কোনো কাউকে খারাপ কথা বলেছি, না কাউকে আক্রমণ করেছি, কারণ আমি কমপ্লেনও করিনি। তারপরেও আমার অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা ফোন করছেন, ওদের বিনা কারণে অন্যায়ভাবে যারা এজেন্ট বসবে ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে তৃণমূলের বাহিনীর সাপোর্ট পেয়ে পুলিশের সহযোগিতা নিয়ে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এইটা নিয়ে যখন প্রতিবাদ করলাম, থানায় জানালাম, থানা কোনো রেসপন্স করছে না। সেই কারণে আমি নিজেই চলে আসলাম। যতদূর সম্ভব আমি চেষ্টা করছি আমাদের এজেন্টদেরকে উদ্ধার করার জন্য। সেই ক্ষেত্রে আমি আসার পথে হঠাৎ এক জায়গায় প্রায় চার পাঁচজন বাইক ধাওয়া করলো। তো ধাওয়া করার পরে সন্দেহ হলো যে হয়তো কোনো দুষ্কৃতী বাহিনী হতে পারে। হঠাৎ পিছন থেকে বেশ কিছু বোম টাইপের কিছু এরকম চার্জ করলো। আমরা তখনই সঙ্গে সঙ্গে গাড়িটা খুলে সাইড চলে আসার ব্যবস্থা করলাম। তো বুঝলাম যে নিশ্চয়ই শওকত মোল্লা কিংবা আরাবুল ইসলাম বা ওর যে বাহিনী আছে, আরাবুল ইসলামের টিম যারা আছে, ওদের মধ্যে যে কন্ট্রোল চলছিল তারই এটা হয়তো ফলপ্রয়োগ।
এই যে আইএসএফের প্রার্থী আপনি, আপনার গাড়িতে আক্রমণ হতো, তাহলে সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তার মধ্যে থাকবে বলে দাবি করবেন? কি বলবেন, কিভাবে কালকে ভোট দিতে পারবে?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে কি, এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং এই সমস্ত তৃণমূল দুষ্কৃতী বাহিনী যদি পুরোপুরিভাবে যদি জেলে চলে যায়, তাহলে হয়তো আর কোনো রকম সমস্যা আসবে না, ইলেকশন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবেই হবে। কিন্তু যতদিন পর্যন্ত এই খয়রুল ইসলাম, এই আহসান, এই আপনার মস্তান, এই শওকত মোল্লা, এইরা যখন যতদিন বাইরে থাকবে ততদিন পর্যন্ত কখনো মতেই এইখানে দুষ্কৃতি দমন করা সম্ভব নয়। অশান্তি লেগেই থাকবে, চলতে থাকবে।
পুলিশ কি করছে? বারংবার পুলিশের উপরে প্রশ্ন, কেন ডায়মন্ড হারবারে দেড় ঘন্টা পরে পুলিশ এসেছিল, উদ্ধার করেছিল ডায়মন্ড হারবার প্রার্থীকে, তিনিও আইএসএফের প্রার্থী, আপনিও আইএসএফের প্রার্থী, আপনার গাড়িও ভেঙে বিচ্ছিন্ন করা হলো। কি পুলিশ কি স্টেপ নিচ্ছে? পুলিশকে ফোন করেছেন, পুলিশ কি জানাচ্ছে?
পুলিশকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে অলরেডি মেসেজ করিয়ে দিয়েছি এবং পুলিশ অবজারভার আছে আমাদের, ওনাকে ব্যাপারটা জানিয়েছি। এবার দেখা যাক পুলিশ কতটা স্বতন্ত্রভাবে কাজ করে কিংবা তোলা তৃণমূলের হয়ে কাজ করে কিনা, সেটা দেখার। এটাকে নিয়ে আমি কোর্টে যাব, চ্যালেঞ্জ করব।
এখন কি দাবি জানাচ্ছেন? এই সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা দেবেন, যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদের সেই এজেন্টদেরকে কিভাবে ফেরত আনার চেষ্টা করবেন বা কিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
না, আমরা সেই কারণে রিলিভার রেডি করেছি যে যে সমস্ত এজেন্টকে বিনা কারণে বিনা অন্যায়ভাবে তুলে নিয়ে চলে গেছে, তার জন্য আমরা সেই এজেন্টের পরিবর্তে রিলিভার ম্যানেজ করেছি। সেই রিলিভার বসিয়ে যে কোনো প্রকার আমরা প্রতিটা বুথে এজেন্ট বসিয়ে দিয়ে আসবো এবং ভোট করাবো। তারপরেও যদি পুলিশ কোনো রকমভাবে নিরপেক্ষতা না দেখায়, তাহলে সেই পুলিশের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে যাব। এবং মামলা করব।
এই জাহানে মারার পরিকল্পনা আইএসএফ প্রার্থী নুর আলম সাহেবকে ভয় লাগছে না? এই আপনার গাড়িতে যেভাবে আক্রমণ করলো, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আপনাদেরকে তো জানে মারার পরিকল্পনা ছিল, তো ভয় লাগছে না এই আইএসএফের হয়ে লড়াই করতে?
না, অ্যাকচুয়াল আমার জীবন মরণের এসব কোনো সওয়াল নেই। অ্যাকচুয়াল আইএসএফের হয়ে কাজ করতে এসেছি এবং আইএসএফের হয়ে সাধারণ মানুষের কথা শুনবো, সাধারণ মানুষের হয়ে কাজ করবো, এটাই আমার লক্ষ্য। সেক্ষেত্রে যদি আমাকে মেরে দিয়ে মনে করে যে আইএসএফকে দমানো যাবে, কিন্তু ওটা ভুল করছে। একটা নুর আলম মরলে হাজারটা নুর আলম তৈরি হবে এবং আইএসএফের একটা মানুষ যদি মরে যায়, ওরা হচ্ছে কলা গাছের জাত, ওরা কিন্তু হাজারটা সেই রকম ব্যক্তি তৈরি করে দেয়। সেক্ষেত্রে আইএসএফকে কোনো মতেই দমানো যাবে না।
এখন কি পরিকল্পনা নিচ্ছেন যে এই আক্রমণ গাড়ি, এই গাড়ি ভাঙচুর গাড়ি নিয়ে কোথায় যেতে চলেছেন বা কোথায় জানাচ্ছেন, কোন পুলিশকে জানাচ্ছেন, পুলিশ কি করছে একটু জানিয়ে দিন।
না, এই মুহূর্তে আমি থানায় অভিযোগ করেছি, দেখি পুলিশ কতক্ষণে আসে। সেই সঙ্গে সঙ্গে পুলিশ যদি ব্যবস্থা না নেয়, আমি নির্বাচন কমিশন জানাচ্ছি এবং পুলিশ অবজারভার যারা আছেন ওনাকেও ব্যাপারটা জানিয়েছি। দেখা যাক ওনারা কতটুকু কী স্বতন্ত্রভাবে ব্যবস্থা গ্রহণ করেন, তার দেখার উপরে ডিপেন্ড করছে।
এই লড়াই কি জারি থাকবে? এই যে আপনার জানে মারার পরিকল্পনা, ভয় লাগছে না?
নিশ্চয়ই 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 লড়াই জারি থাকবে। জীবনের পরোয়া আমি করি না, আর জীবনের ভয়টাও আমি করি না। অতএব লড়তে যখন এসছি, লড়াই করব, বাঘের বাচ্চার মতো লড়বো, বিড়ালের মতো মেয়াময় করতে পারবো না।
কলিকাতা মোফাজ্জল বলতেছে যে এই মানে তালতিবেড়ে অঞ্চলে যে তিনটে বুথ আছে, কারো ভোট কেন্দ্রে যার দেবো না, আমি একাই যা করবো সেইটি মোস্তান। আমরা ও টিএমসির নেতা, ওরে পুষেছি আমরা জনগণ, আচ্ছারা দেয় বলে ও গুন্ডা সাজেছে, এখন আর আমরা ওর আচ্ছারা দেই না, দেবো না।
মোফাজ্জল বলতে কোন পার্টির নেতা?
তো যত বড় না মোস্তান হোক, ওরে আমরা শেষ বেশ করে তাই ছেড়ে দেবো।
একদম লড়াই জারি থাকবে।
হ্যাঁ,
এই বোমা পড়লে কিছুক্ষণ আগে ভয় লাগছে না?
ও ও মেরেছে, ওরা মেরেছে, অর্ধ মোরা মেরেছে, তারপর আইএসএফের দোষ দিচ্ছে।
এই আতঙ্ক, এই ভয় লাগছে না? বোমাগুলির সামনে রাজনীতি কিভাবে করবে বা লড়াইটা কিভাবে করবেন?
হ্যাঁ,
আপনারা তো খালি ইয়াতে এই হাতে এই হাতে টর্চ লাইট নিয়ে কি লড়াই করতে পারবে?
আমি আমরা তো জনগণ সব, আমাদের বোম মেশিন লাগে না। না, আমরা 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 তো লড়াই করতে আসিনি, আমরা চাই সুষ্ঠুভাবে ভোটটা হোক।
তো ওরা বোম মারছে, আপনারা দাবি করছেন, তাহলে কিভাবে তো লড়াইটা জারি রাখবেন?
ও পুলিশ বললে যে আমরা দেখছি দেখছি, অথচ কেউ কোনো কাজ করে না।
আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ করবে, আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ আছে, আল্লাহ আছে, আমাদের ভাই সাহেব আছে, সারা দুনিয়ার মানুষ আছে।
হ্যাঁ, কি বলবেন? এই যে ঘুম হারাম করে রাস্তায় এই দাঁড়িয়ে থাকতে হচ্ছে একটা ভয়ের মধ্যে, কি জানাবেন?
ওদের অভ্যাস আছে তাই মানুষের জ্বালাতন করা, ওই তৃণমূল, হ্যাঁ জ্বালাতন করা অভ্যেস।
কাদের, কোন পার্টি ওটা? তৃণমূল পার্টি। লড়াই করতে পারবেন ওদের সঙ্গে এই যে এত বয়সকালে?
আল্লাহ আছে আমাদের হাতে, এই ছাড়া আমার আস্থা নেই।
হ্যাঁ,
আল্লাহ পাক যদি বাঁচায় নিশ্চয়ই বাঁচাবে।
আল্লাহ বাঁচালে। কালকে ভোট, কি বলবেন? তার আগে ভাঙড় উত্তপ্ত।
ঠিক আছে, ভোট সব রেডি, কোনো অসুবিধা নেই, ভোট আমরা করে নেবো ইনশাল্লাহ।
আইএসএফ কি আইএসএফ কি পাবে বলে দাবি করবেন?
আমাদের আইসাহেব আমাদের আসে থাকবে।
বেরিয়ে না আসতে পারতাম কিংবা সাপোর্ট না পেতাম, তাহলে হয়তো আমার অ্যাটাক হয়ে যেতে পারতো।
কি বলবেন এই ভয়ঙ্কর রাজনীতি, এটা কি রাজ্যের রাজনীতি হচ্ছে না সত্যি কি তাহলে রাজনীতি কি ভোট মানুষ দিতে পারবে? এই প্রার্থীর গাড়ি ভাঙচুর, সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তায় থাকবে? এই ভাঙড় বিধানসভাতে পঞ্চায়েত ভোটে মুড়ি মুড়কির মতন বোমা পড়েছিল, সেই বিধানসভাতে একেবারে আপনার গাড়ি ভেঙে বিচ্ছিন্ন অবস্থা, কি বলবেন?
না, অ্যাকচুয়াল এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে হয় তাহলে এই আহসান, এই আপনার মস্তান, খয়রুল ইসলাম, এই শওকত মোল্লা, এদেরকে কিন্তু অ্যারেস্ট করা খুব জরুরি। না হলে কখনো ইলেকশন কখনো কোনো মতেই শান্তিপূর্ণভাবে সম্ভব নয়। আজকেই দেখছেন আমার গাড়ি, আমি আসছিলাম, আমি কিন্তু কাউকে না টোন কেটেছি, না কোনো কাউকে খারাপ কথা বলেছি, না কাউকে আক্রমণ করেছি, কারণ আমি কমপ্লেনও করিনি। তারপরেও আমার অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা ফোন করছেন, ওদের বিনা কারণে অন্যায়ভাবে যারা এজেন্ট বসবে ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে তৃণমূলের বাহিনীর সাপোর্ট পেয়ে পুলিশের সহযোগিতা নিয়ে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এইটা নিয়ে যখন প্রতিবাদ করলাম, থানায় জানালাম, থানা কোনো রেসপন্স করছে না। সেই কারণে আমি নিজেই চলে আসলাম। যতদূর সম্ভব আমি চেষ্টা করছি আমাদের এজেন্টদেরকে উদ্ধার করার জন্য। সেই ক্ষেত্রে আমি আসার পথে হঠাৎ এক জায়গায় প্রায় চার পাঁচজন বাইক ধাওয়া করলো। তো ধাওয়া করার পরে সন্দেহ হলো যে হয়তো কোনো দুষ্কৃতী বাহিনী হতে পারে। হঠাৎ পিছন থেকে বেশ কিছু বোম টাইপের কিছু এরকম চার্জ করলো। আমরা তখনই সঙ্গে সঙ্গে গাড়িটা খুলে সাইড চলে আসার ব্যবস্থা করলাম। তো বুঝলাম যে নিশ্চয়ই শওকত মোল্লা কিংবা আরাবুল ইসলাম বা ওর যে বাহিনী আছে, আরাবুল ইসলামের টিম যারা আছে, ওদের মধ্যে যে কন্ট্রোল চলছিল তারই এটা হয়তো ফলপ্রয়োগ।
এই যে আইএসএফের প্রার্থী আপনি, আপনার গাড়িতে আক্রমণ হতো, তাহলে সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তার মধ্যে থাকবে বলে দাবি করবেন? কি বলবেন, কিভাবে কালকে ভোট দিতে পারবে?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে কি, এখানে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং এই সমস্ত তৃণমূল দুষ্কৃতী বাহিনী যদি পুরোপুরিভাবে যদি জেলে চলে যায়, তাহলে হয়তো আর কোনো রকম সমস্যা আসবে না, ইলেকশন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবেই হবে। কিন্তু যতদিন পর্যন্ত এই খয়রুল ইসলাম, এই আহসান, এই আপনার মস্তান, এই শওকত মোল্লা, এইরা যখন যতদিন বাইরে থাকবে ততদিন পর্যন্ত কখনো মতেই এইখানে দুষ্কৃতি দমন করা সম্ভব নয়। অশান্তি লেগেই থাকবে, চলতে থাকবে।
পুলিশ কি করছে? বারংবার পুলিশের উপরে প্রশ্ন, কেন ডায়মন্ড হারবারে দেড় ঘন্টা পরে পুলিশ এসেছিল, উদ্ধার করেছিল ডায়মন্ড হারবার প্রার্থীকে, তিনিও আইএসএফের প্রার্থী, আপনিও আইএসএফের প্রার্থী, আপনার গাড়িও ভেঙে বিচ্ছিন্ন করা হলো। কি পুলিশ কি স্টেপ নিচ্ছে? পুলিশকে ফোন করেছেন, পুলিশ কি জানাচ্ছে?
পুলিশকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে অলরেডি মেসেজ করিয়ে দিয়েছি এবং পুলিশ অবজারভার আছে আমাদের, ওনাকে ব্যাপারটা জানিয়েছি। এবার দেখা যাক পুলিশ কতটা স্বতন্ত্রভাবে কাজ করে কিংবা তোলা তোলামূলের হয়ে কাজ করে কিনা, সেটা দেখার। এটাকে নিয়ে আমি কোর্টে যাব, চ্যালেঞ্জ করব।
এখন কি দাবি জানাচ্ছেন? এই সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা দেবেন, যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদের সেই এজেন্টদেরকে কিভাবে ফেরত আনার চেষ্টা করবেন বা কিভাবে তাদেরকে প্রোটেকশন দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
না, আমরা সেই কারণে রিলিভার রেডি করেছি যে যে সমস্ত এজেন্টকে বিনা কারণে বিনা অন্যায়ভাবে তুলে নিয়ে চলে গেছে, তার জন্য আমরা সেই এজেন্টের পরিবর্তে রিলিভার ম্যানেজ করেছি। সেই রিলিভার বসিয়ে যে কোনো প্রকার আমরা প্রতিটা বুথে এজেন্ট বসিয়ে দিয়ে আসবো এবং ভোট করাবো। তারপরেও যদি পুলিশ কোনো রকমভাবে নিরপেক্ষতা না দেখায় তাহলে সেই পুলিশের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে যাব এবং মামলা করব।
এই জাহানে মারার পরিকল্পনা আইএসএফ প্রার্থী নুর আলম সাহেবকে ভয় লাগছে না? এই আপনার গাড়িতে যেভাবে আক্রমণ করলো, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আপনাদেরকে তো জানে মারার পরিকল্পনা ছিল, তো ভয় লাগছে না এই আইএসএফের হয়ে লড়াই করতে?
না, অ্যাকচুয়াল আমার জীবন মরণের এসব কোনো সওয়াল নেই। অ্যাকচুয়াল আইএসএফের হয়ে কাজ করতে এসেছি এবং আইএসএফের হয়ে সাধারণ মানুষের কথা শুনবো, সাধারণ মানুষের হয়ে কাজ করবো, এটাই আমার লক্ষ্য। সেক্ষেত্রে যদি আমাকে মেরে দিয়ে মনে করে যে আইএসএফকে দমানো যাবে, কিন্তু ওটা ভুল করছে। একটা নুর আলম মরলে হাজারটা নুর আলম তৈরি হবে এবং আইএসএফের একটা মানুষ যদি মরে যায়, ওরা হচ্ছে কলা গাছের জাত, ওরা কিন্তু হাজারটা সেই রকম ব্যক্তি তৈরি করে দেয়। সেক্ষেত্রে আইএসএফকে কোনো মতেই দমানো যাবে না।
এখন কি পরিকল্পনা নিচ্ছেন যে এই আক্রমণ গাড়ি, এই গাড়ি ভাঙচুর গাড়ি নিয়ে কোথায় যেতে চলেছেন বা কোথায় জানাচ্ছেন, কোন পুলিশকে জানাচ্ছেন, পুলিশ কি করছে একটু জানিয়ে দিন।
না, এই মুহূর্তে আমি থানায় অভিযোগ করেছি, দেখি পুলিশ কতক্ষণে আসে। সেই সঙ্গে সঙ্গে পুলিশ যদি ব্যবস্থা না নেয়, আমি নির্বাচন কমিশন জানাচ্ছি এবং পুলিশ অবজারভার যা আছেন ওনাকেও ব্যাপারটা জানিয়েছি। দেখা যাক ওনারা কতটুকু কী স্বতন্ত্রভাবে ব্যবস্থা গ্রহণ করেন, তার দেখার উপরে ডিপেন্ড করছে।
এই লড়াই কি জারি থাকবে? এই যে আপনার জাহানে মারার পরিকল্পনা, ভয় লাগছে না?
নিশ্চয়ই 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 লড়াই জারি থাকবে। জীবনের পরোয়া আমি করি না, আর জীবনের ভয়টাও আমি করি না। অতএব লড়তে যখন এসছি লড়াই করব, বাঘের বাচ্চার মতো লড়বো, বিড়ালের মতো মেয়াময় করতে পারবো না।
কলিকাতা মোবাজ্জল বলতেছে যে এই মানে তালতিবেড়ে অঞ্চলে যে তিনটে বুথ আছে, কারো ভোট কেন্দ্রে যার দেবো না, আমি একাই যা করবো সেইটি মস্তান। আমরা ও টিএমসির নেতা, ওরে পুষেছি আমরা জনগণ, আচ্ছারা দেয় বলে ও গুন্ডা সেজেছে, এখন আর আমরা ওর আচ্ছারা দেই না, দেবো না।
মোফাজ্জেল বলতে কোন পার্টির নেতা?
তো যত বড় না মস্তান হোক, ওরে আমরা শেষ বেশ করে তাই ছেড়ে দেবো।
একদম লড়াই জারি থাকবে।
হ্যাঁ,
এই বোমা পড়লে কিছুক্ষণ আগে ভয় লাগছে না?
ও ও মেরেছে, ওরা মেরেছে, অর্ধ মোরা মেরেছে, তারপর আইএসএফের দোষ দিচ্ছে।
এই আতঙ্ক, এই ভয় লাগছে না? বোমাগুলির সামনে রাজনীতি কিভাবে করবে বা লড়াইটা কিভাবে করবেন?
হ্যাঁ,
আপনারা তো খালি হাতে, এই হাতে এই হাতে টর্চ লাইট নিয়ে কি লড়াই করতে পারবে?
জন আমরা তো জনগণ সব, আমাদের বোম মেশিন লাগে না। না, আমরা আমরা তো লড়াই করতে আসিনি, আমরা চাই সুষ্ঠুভাবে ভোটটা হোক।
তো ওরা বোম মারছে, আপনারা দাবি করছেন, তাহলে কিভাবে তো লড়াইটা জারি রাখবেন?
ও পুলিশ বললে যে আমরা দেখছি দেখছি, অথচ কেউ কোনো কাজ করে না।
আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ করবে।
হ্যাঁ, কি বলবেন?
আর আমাদের রক্ষা একমাত্র আল্লাহ আছে, আল্লাহ আছে, আমাদের ভাই সাহেব আছে, সারা দুনিয়ার মানুষ আছে।
এই যে ঘুম হারাম করে রাস্তায় এই দাঁড়িয়ে থাকতে হচ্ছে একটা ভয়ের মধ্যে, কি জানাবেন?
ওদের অভ্যাস আছে তাই মানুষের জ্বালাতন করা।
কাদের, কোন পার্টি ওটা?
ওই তৃণমূল, হ্যাঁ, জ্বালাতন করা অভ্যেস।
তৃণমূল পার্টি। লড়াই করতে পারবেন ওদের সঙ্গে এই যে এত বয়সকালে?
আল্লাহ আছে আমাদের হাতে, এই ছাড়া আমার আস্থা নেই।
হ্যাঁ,
আল্লাহ পাক যদি বাঁচায় নিশ্চয়ই বাঁচাবে।
আল্লাহ বাঁচালে। কালকে ভোট, কি বলবেন? তার আগে ভাঙড় উত্তপ্ত।
ঠিক আছে, ভোট সব রেডি, কোনো অসুবিধা নেই, ভোট আমরা করে দেবো ইনশাল্লাহ।
আইএসএফ কি আইএসএফ কি পাবে বলে দাবি করবেন?
আমাদের আইসাহেব আমাদের আসে থাকবে।
বেরিয়ে না আসতে পারতাম কিংবা।